আমি হাদিস শোনাচ্ছি সহিহ বুখারীর, দেখেন হাদিসের শব্দগুলো। তিনি বলছেন ফাআনতা সাইয়্যিদুনা, আপনি হলেন আমাদের নেতা। ওমর বলছেন আবু বকরকে, আপনি হলেন আমাদের নেতা। ওয়া খায়রুনা, আপনি হলেন আমাদের মধ্যে শ্রেষ্ঠ। ওয়া আহাব্বুনা ইলা রাসূলিল্লাহ, আমাদের মধ্যে আপনি আল্লাহ রাসূলের সবচেয়ে বেশি প্রিয়। তিনটা কথা। চার নম্বর ওয়া সানিয়াসনাইনি, আপনি হলেন দুইজন ব্যক্তির দ্বিতীয় ব্যক্তি। এটা তার উদ্দেশ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন, তখন অনেক সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, আমি ওমরও ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আপনি আর রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, একজন সাহাবীকে নেন নাই, শুধু আপনাকে নিয়েছেন। তার মানে দূর দিনেও আপনি যেমন ইসলামের বন্ধু, আল্লাহ রাসূলের বন্ধু, আজকের দিনেও আপনি ইসলামের সত্যিকারের বন্ধু, অতএব আপনি হবেন খলিফা। এ সার বৈশিষ্ট্য বলে তিনি আবু বকরের উপর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন, ওমরের দেখা থেকে সবাই বায়াত গ্রহণ করে। এই চারটা বৈশিষ্ট্য আবু বকর ছাড়া অন্য কারো নেই। তাহলে আবু বকরের খেলাফত কি হক না বাতিল? হক। আরো দলিল নেন, যেই শিয়ারা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার যোগ্য, বাকি তিন খলিফা ওনারা আসলে ষড়যন্ত্র করে খলিফা হয়েছেন, যে আলীর ব্যাপারে তারা এই আতিশয্য পোষণ করে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বাকি তিন খলিফাকে খলিফা হিসেবে মেনে নিয়েছেন এবং তাদের প্রশংসাও করেছেন। হাদিস শোনেন, কামা আলিয়ুন, মুসলিমের হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, ফাআজ্জামা ফাজিলাতাহু, আবু বকর ওমরের প্রশংসা করলেন, তাদের মর্যাদা বর্ণনা করলেন, অসাবিকতাহু, এবং তারা যে অগ্রগামী হয়ে ইসলামের কল্যাণ করেছেন তার কথা বললেন, ফাবায়াহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আবু বকরের হাতে হাত রেখে তাকে খলিফা হিসেবে বায়াত করলেন। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে খলিফা হিসেবে মেনে নিছেন? আবু বকরকে। তাহলে তাদের খেলাফত কি হক না বাতিল? হক। এটাই হলো সুন্নিদের আকীদা। আমি অনেকগুলো দলিল দিলাম, এই দলিলগুলোর ক্ষেত্রে আরেকটা দলিল খুবই প্রণিধানযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল খিলাফাতু আলা মিনহাজিন নবুওয়া, জেনে রাখো মোদি নবুয়াতি স্টাইলে খেলাফত থাকবে তিরিশ বছর। কথাটা ভালো করে শুনেন, নবুয়াতি স্টাইলে খেলাফত থাকবে কয় বছর? তিরিশ বছর। এই তিরিশ বছরের খেলাফত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ঘোষণা করে গেছেন এবং এটা হক, নবুয়তি স্টাইলে মানে হক। আচ্ছা, এবার খেলাফতের হিসাব করেন। শিয়ারা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশের খেলাফত ছাড়া বাকি যে তিন তিনজনের খেলাফত এটা বাতিল, এটা গ্রহণযোগ্য না। আচ্ছা, তাহলে শিয়াদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে হিসাব দেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে ছিলেন সাড়ে পাঁচ বছর, তার ছেলে হাসান ছিলেন ছয় মাস, ছয় বছর। আচ্ছা, এই ছয় বছর বাদ দেওয়ার পরে বাকি যে চব্বিশ বছর খেলাফতে ছিলেন কারা? হিসাব দেন। অথচ রাসূল তিরিশ বছরটাকেই হক বলেছেন। এবার খেলাফতের হিসাবে আসেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন দুই বছর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন দশ বছর, দুই আর দশ কত? বারো। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন বারো বছর, কত হলো? বারো বারো চব্বিশ। এরপর আসেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন সাড়ে পাঁচ বছর, কত হলো? সাড়ে উনত্রিশ। আর তার বড় ছেলে হাসান ছিলেন ছয় মাস, মোট হলো কত? তিরিশ। তো আল্লাহ রাসূল যে বলে গেছেন এই তিরিশটা বছরেই যারা খলিফা হবে তারা প্রত্যেকেই একেবারে নবুয়তি স্টাইলে খলিফা, তাদের খলিফা হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। এজন্যই আমরা সুন্নিরা বলি যে চার খলিফা এরা প্রত্যেকেই হকের উপর ছিলেন, তারা প্রত্যেকেই সত্যের উপর ছিলেন, একজনের খেলাফতকেও অমান্য করা যাবে না। আচ্ছা, আমরা দলিলগুলো দিলাম, তাহলে আমরা এখানে স্পষ্ট পেলাম শিয়াদের চাইতে সুন্নিদের দলিল হাজারো গুণ শক্তিশালী। আমরা চার ফলি খলিফাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, অনুসরণ করি, এবং তারা যে পরস্পর খলিফা হয়েছিলেন তাদের মূলত আসলে যোগ্যতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতেই তারা খলিফা হয়েছেন। সেই হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আমরা সম্মান শ্রদ্ধা করি, ভালোবাসি। আচ্ছা, এবার আসুন।